আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনী প্রচারণা শুরু করেছেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম রফিক। জামালপুর সরিষাবাড়ি প্রতিনিধি রাইসুল ইসলাম খোকন জানান, বুধবার সকালে এ উপলক্ষে সরিষাবাড়ি উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভা করেন তিনি।
সরিষাবাড়ী উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মরহুম আলহাজ আব্দুল মালেক সহ আওয়ামী লীগের প্রবীণ নেতাদের কবর জিয়ারতের মধ্য দিয়ে উপজেলা পরিষদ নির্বাচনী প্রচারণা শুরু করেন তিনি। সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবুল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী রফিকুল ইসলাম রফিক। জননেত্রী শেখ হাসিনার দৃঢ় নেতৃত্ব তুলে ধরে রফিকুল ইসলাম নির্বাচনটি সুন্দর ও শান্তিময় করতে সাংবাদিকদের সহযোগিতা চান। সকলের সহযোগিতায় এই উপজেলাকে একটি ডিজিটাল উপজেলায় রূপান্তরিত করতে সর্বাত্মক সহযোগিতা চান তিনি। এ সময় উপস্থিত ছিলেন সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি শফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক তৌকির আহমেদ, সাংবাদিক সোহেল রানা, কামরুল ইসলাম, লুৎফর রহমান, সোহানুর রহমান, রাইসুল ইসলাম খোকন, রমজান আলী, রাজু আহমেদ রনি, আওনা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এনামুল হক সোহেল মাস্টার সহ দলীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আপনাদের সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে এই উপজেলাটিকে একটি ডিজিটাল উপজেলা রূপান্তরিত করতে চাই। জননেত্রী শেখ হাসিনার যে ইচ্ছা, সেই ইচ্ছা যেন আমি বাস্তবায়ন করতে পারি। আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ রাখব, ন্যায় ও সত্যের পক্ষে আপনারা কলম ধরবেন।